আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন। তো নতুন নিয়মে কিভাবে আসলে ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে হয় এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন না, যার জন্যই এই ভিডিওতে আমি আপনাদেরকে একদমই সহজে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করা দেখাবো। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি নাম পরিবর্তন করতে হলে আপনি যে কাজটি করবেন, জাস্ট আপনার মোবাইল থেকে সবার প্রথমে এখান থেকে আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর এই জায়গা থেকে আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখান থেকে থ্রি ডট মেনু। তো আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে জাস্ট এখান থেকে থ্রি ডট মেনুতে চলে আসবেন। থ্রি ডট মেনুতে আসার পর এখান থেকে আপনাকে একটু নিচের দিকে আসার পর দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। জাস্ট এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা আবার এখান থেকে সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন see more in account center একটা অপশন রয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করব। এই অপশনে আপনি যখনই ক্লিক করবেন তখন এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। এই জায়গায় প্রোফাইল বলে যে অপশন রয়েছে এই অপশনে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। এই জায়গায় আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটাই দেখাতে পারে। আমরা যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চলেছি এই জন্য আমাদেরকে এখান থেকে ফেসবুকটা সিলেক্ট করে দিতে হবে। ফেসবুকটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নেইমের একটা অপশন রয়েছে। এখান থেকে নেম অপশনে আমরা ক্লিক করব। নেম অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য এই জায়গায় রয়েছে ফার্স্ট নেম, এরপরে এই জায়গায় রয়েছে সার নেম। এই জায়গায় আপনাকে ফার্স্ট নেম যেটা রয়েছে আপনার নামের প্রথম অংশ, আপনি আসলে কি দিবেন সেটা আপনি এখান থেকে আপনার নামের প্রথম অংশটা দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে মিডল নেম রয়েছে, অর্থাৎ আপনার যদি তিনটা ওয়ার্ডে আপনার নাম হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি মিডল নেমের এই জায়গায় দিবেন এবং এখান থেকে সার নেমের এই জায়গায় একটা ওয়ার্ড দিবেন। আমার নাম যেহেতু দুই খণ্ডে, জাস্ট এখান থেকে আমরা প্রথমে ফার্স্ট নেম, এরপর আমাদের লাস্ট নেম যেটা রয়েছে সেটা সার নেমের ঘরে এই জায়গায় আমরা বসাবো। বসানোর পর এখান থেকে আপনাকে রিভিউ চেঞ্জ এই অপশনে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস এখান থেকে নোট রয়েছে সেটা দেখিয়ে দিই যে আপনি যদি এখান থেকে প্রথমবার নাম চেঞ্জ করেন পরবর্তীতে কিন্তু আপনি 60 দিনের আগে আর নাম চেঞ্জ করতে পারবেন না। আপনাকে অবশ্যই কিন্তু 60 দিন পরে এরপরে কিন্তু আবার আপনার নাম চেঞ্জ করতে পারবেন। তো আমরা জাস্ট এখান থেকে রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করলাম। রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে প্রিভিউ দেখাবে যে আপনার আসলে নামটা কিভাবে শো করবে। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ঠিকভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে সেভ চেঞ্জেস অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নেম আপডেটেড সাকসেসফুলি এরকম আসছে। আপনার যদি এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাই সেই ক্ষেত্রে পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিলেই হবে। আমার যেহেতু এখান থেকে পাসওয়ার্ড চাইলো না, জাস্ট এখান থেকে সরাসরি হয়ে গেছে। এখন আমরা যদি আবার ফেসবুকে চলে আসি, ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা প্রোফাইলে আসলে আমাদের যে নামটা রয়েছে সেটা কিন্তু সাকসেসফুলভাবে চেঞ্জ হয়ে গেছে। এইভাবে মূলত আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে নাম রয়েছে সেটা চেঞ্জ করতে হয়। তো আজকের ভিডিওটা এই।